আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। আমরা কিন্তু যখন কোনো ভুল কাজ করি, সাথে সাথে তার কর্মফলটা না পাই, তখন মনে করি আল্লাহ হয়তোবা আমাদের কথা ভুলে গিয়েছেন, অথবা আমরা যে খারাপ কাজটা করেছি সেটা হয়তোবা আল্লাহর চোখে পড়েনি। তবে আপনি কিন্তু নিশ্চিত থাকেন, কর্মফল আপনাকে একদিন পেতেই হবে। আমল নামায় কতটুকু ভালো কাজ নিয়ে যাচ্ছি সেটাই তো জানি না, তবে আল্লাহ বিরোধী কাজগুলো করে কেন আমল নামাটাকে ভয়ঙ্কর করব বলুন তো? আল্লাহ বিরোধী আজকে যে কাজটা করে মানুষের ক্ষতি করছি, ইনশাল্লাহ একদিন আপনি এর প্রতিফল অবশ্যই পাবেন। হয়তোবা আপনার নিজের উপর দিয়ে যাবে না, কিন্তু দেখবেন আপনার স্বামী, আপনার সন্তান অথবা কোনো আপনজনের উপর দিয়ে নিশ্চিত যাবে, কারণ কর্মফল সবার জন্য নিশ্চিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রেখেছে। তবে দেবরের বিয়ের জন্য একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আপনাদের সাথে কিন্তু নিয়মিত ভ্লগটা শেয়ার করতে পারছি না। দেখা যায় সকালবেলা উঠে কোনো রকম নাস্তা করে ঘরের একটু কাজ করে চলে যেতাম, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যেত। তো সারাদিন তো ঘরে থাকি না, তো ঘরের কাজগুলো কিভাবে করব। আর যতটুকু বাইরে থাকি কেন যেন আমার বাইরের ভিডিও করতে তেমন একটা ভালো লাগে না, যার জন্য আমি কিন্তু ভিডিও শেয়ার করতে পারলাম না। তো আজকে দুই দিন পর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা কিন্তু মোটামুটি সকাল থেকে শেয়ার করেছি। তো সকালবেলা গাছগুলোকে একটু যত্ন করে নিয়েছি। যখন বারান্দাটা নিজের আয়ত্তে পেয়েছি তখন তো অসুস্থ ছিলাম, এখন যখন মোটামুটি সুস্থ, এখন কিন্তু ব্যস্ততা যাচ্ছে, যার জন্য বারান্দাটাকে সুন্দর করে একটু গুছিয়ে নিতে পারছি না। তবে গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমি কিন্তু চেষ্টা করছি যখন যেটা রান্না করি তার সবজির পানিগুলো বা চাল ডাল ধোয়া পানিগুলো দিয়ে গাছগুলোকে একটু সতেজ রাখি। যখন গোছাবো তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো তারপর চলে এসেছি ডাইনিং টেবিলে। দুই দিন পর ডাইনিং টেবিলটাকে আজকে খুব সুন্দর করে ক্লিন করছি। এই দুই দিন এত দৌড়াদৌড়ির উপরে ছিলাম, শুধু রান্নাবান্না করতাম, বাচ্চাদের যার যেভাবে ইচ্ছে নিয়ে খাওয়া দাওয়া করতো। তো সেভাবে গুছিয়ে কাজ করা সত্যি আমার পক্ষে সম্ভব হয়নি।
আমার কাছে মনে হয় বিয়েতে কনে পক্ষ থেকে বর পক্ষের ঝামেলাটা একটু বেশি। কেন বেশি? কারণ কনে পক্ষের কিন্তু কনের জন্য তেমন কেনাকাটা করার পেরেশানি থাকে না, আর বরের জন্য কেনাকাটা করার পেরেশানি থাকে না। কিন্তু বর পক্ষের কিন্তু বরের জন্য কেনাকাটা করতে হয়, বউয়ের জন্য কেনাকাটা করতে হয়। তো এগুলো করে সত্যি আমি একদম ক্লান্ত, কারণ আমি কিন্তু এর আগেও ভাইদের যখন বিয়ের আয়োজন করেছি সবটা আমাকে একা করতে হয়েছে। তো দেবরের বিয়েতে একা করছি না, আমি আছি, আমার বড় ননদ আছে। ছোট ননদ যেহেতু অসুস্থ, ও কিন্তু দৌড়াদৌড়ি করতে পারে না, তবে ননদের হাজব্যান্ডরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা হেল্প করেছে। তো অনেক কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু খুব ভালো লাগা কাজ করছে, কারণ একটা মাত্র দেবরের বিয়ে আর আমি কিন্তু একটা মাত্র ভাবি। বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ওরা আমাকে এত বেশি প্রাধান্য দিয়েছে, সত্যি খুব বেশি ভালো লাগা কাজ করেছে। আমি আমার জীবনে সবসময় একটা কথাকে প্রাধান্য দেই, সেটা হচ্ছে কি খাই, কতটুকু খাই, কিভাবে বাঁচি সেটা বড় কথা না, তবে আত্মসম্মানের সাথে আমাকে বাঁচতে হবে, মাথা উঁচু করে বাঁচতে হবে। যেখানে আমার সম্মান নেই, যেখানে আমার মর্যাদা নেই, সেখানে আমি কোনোভাবেই যেতে চাই না। আজকে যখন ভিডিওর ভয়েসটা করে করার সময় এই কথাগুলো বলছিলাম, তখন কিন্তু বেশ কয়েকদিন আগে দীপা আপু একটা পোস্ট করেছিল, সেই পোস্টের কথা মনে পড়ে গেল। তো সত্যি আপুর পোস্টটা এত বেশি ভালো লেগেছে, যেটা কিনা আমি আমার বাস্তব জীবনে করি। কোথাও অনেক বেশি খাবার থাকলে সেখানে দৌড়ে যেতে আমি পারবো না, যেখানে অনেক সম্মান করা হবে আমাকে সেখানে কিন্তু ডাল দিয়ে ভাত বলেন অথবা এক কাপ চা, আমি কিন্তু খুব আনন্দের সাথে খেয়ে নেব, কারণ ওই যে আপনি আমাকে অনেক সম্মান দিয়েছেন। তো জানি না দীপা আপু আমার আজকের ভিডিওটি দেখছে কিনা, আমি আগেও কিন্তু দীপা আপুর পোস্টের কথা বলেছি, আজকেও বলতে না বাধ্য হলাম, কারণ ওই যে কথাগুলো আমার মন ছুঁয়ে গেছে। তো আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি এভাবেই কিন্তু সুন্দর সুন্দর পোস্ট করে সুন্দর সুন্দর কথার মাধ্যমে আমাদের জীবনে অনেক বেশি ইন্সপায়ার হয়ে থাকবে। সব সময় যে মানুষকে টাকা পয়সা দিয়ে খাওয়া দাওয়া করিয়ে বা আর্থিকভাবে হেল্প করা যায় তা কিন্তু না, মানসিকভাবেও কিন্তু মানুষকে অনেক সাপোর্ট করা যায়, যেটা কিনা তোমার মাধ্যমে আমি কিন্তু হই, যার জন্যই এই কথাটা সব সময় বলি। তো যাই হোক, এখন কিন্তু ভিডিও রিলেটেড কিছু কথা বলছি। তো ডাইনিং টেবিলটাকে ছোট্ট পরিসরে কিন্তু আমি ডিপ ক্লিন করে নিয়েছি। খুব বেশি যে ডিপ ক্লিন করব তা কিন্তু না, আমার হাতে আর দুই থেকে তিন দিন সময় আছে। তো এর মধ্যে কেনাকাটাও কিন্তু বেশ বাকি আছে। তারপর শ্বশুরবাড়িতে চলে যাব, এসে দেখব আবার ময়লা হয়ে যাবে। তাই ডিপ ক্লিনের দিকে একটু কম ফোকাস দিচ্ছি, চেষ্টা করছি ভিডিওর দিকে আর হচ্ছে আমার বিজনেসের দিকে। তো kurusher toiri মাশাআল্লাহ অনেকগুলো প্রোডাক্ট কিন্তু এখনও আমার অর্ডার আছে আলহামদুলিল্লাহ। আজকেও একটা প্রোডাক্ট আমি সরি পার্সেল রেডি করেছি, যেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কিছুক্ষণ পর। আর হাতে কিন্তু আরও বেশ কয়েকটা অর্ডার আছে, তো সেগুলোকে শেষ করতে হবে। তো এই জন্য শপিং, দৌড়াদৌড়ি, ঘরের কাজকর্ম, রান্নাবান্না, তার পাশাপাশি কিন্তু kurusher toiri বিজনেসের কাজটাকে কন্টিনিউ করছি, আর হচ্ছে আমার ভিডিওটাকে আমি কন্টিনিউ করার চেষ্টা করছি।
তো যেহেতু অসুস্থ মানুষ, এখনও কিন্তু দৌড়ঝাঁপ করে কাজ করতে পারি না, তো তারপরে যতটুকু করতে পারছি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে আমাকে সুস্থ করেছেন, যার জন্য আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া। তো এই যে ফুলের ভাঁজটা দেখছেন সেটা কিন্তু আমার বেডের কর্নারে ছিল। তো বেশ কয়েকদিন যখন মশারি খুলতে গেলাম দেখলাম এটা কিন্তু মানে আটকে যায়। তো পরবর্তীতে চিন্তা করলাম কোন দিন পরে ভেঙে যাবে, তার থেকে ভালো আমি আগেই সরিয়ে রাখি। খুব পছন্দের এই ভাঁজটা আমার, অনেক বেশি দামি না হলেও কিছু কিছু জিনিস কিন্তু খুব ভালোবাসার হয়ে থাকে, তো এটাও একই রকম। তো যখন আমার বেডরুমটা ক্লিন করছিলাম দেখলাম বারান্দার যে গাছগুলো এত সুন্দর দোল খাচ্ছে। তো আবার কিন্তু চলে গেলাম বারান্দার গাছের একটু ভিডিও করার জন্য। আর এখন এই তো আপনাদের সাথে আজকে kurusher তৈরি যে পার্সেলটা আমি রেডি করেছি সেটা শেয়ার করলাম। তো এটা কিন্তু kurusher তৈরি টিউলিপ ফুলের পর্দা বন্ধনী। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো এর আগেও কিন্তু টিউলিপ ফুলের এই পর্দা বন্ধনীটা আমি তৈরি করেছি, তবে ওগুলো কিন্তু সবুজের মধ্যে লাল ছিল। আর এটা হচ্ছে আপু নিজে কাস্টমাইজ করে নিয়েছে কালারটা। সবুজের মধ্যে আপু আমাকে হলুদ দিতে বলেছে, আর আপু যেভাবে বলেছে আমি কিন্তু সেভাবেই করে দিয়েছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে প্রোডাক্টটা তৈরি করার পর ভীষণ ভালো লাগছিল, কালারটা এত বেশি সুন্দর লাগছিল। যেহেতু প্যারট কালারটা একটু হালকা ছিল, ইয়েলোটাও হালকা, দুইটার কম্বিনেশন কি বলবো আমি কিন্তু চোখ ফেরাতে পারছিলাম না, এত বেশি ভালো লাগছে। তো যাই হোক, পার্সেলটা রেডি করে আমি কিন্তু অফ ক্যামেরায় পুরোটা বাসা সুন্দর করে ক্লিন করে ঝাড়ু মোছার কাজ করেছি। তো সত্যি কথা আজকে ইচ্ছে করে আপনাদের সাথে কাজগুলো ভিডিও আকারে শেয়ার করিনি, কারণ যেহেতু অনেক বেশি কাজ জমেছিল, এখন যদি এগুলো ভিডিও আকারে শেয়ার করতে যাই আমার পক্ষে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তো পুরো বাসাটা ক্লিন করে রান্নায় চলে এসেছি, আর এই পর্বটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। কয়েকদিন যাবৎ কেন যেন মাছ মাংস একদম খেতে পারছি না। সেদিন মুরগি রান্না করে খেতে না পারার জন্য কিন্তু মানে দুপুরে মুরগি রান্না করেছি, ভাত খেতে পারিনি। তো রাত্রেবেলা কিন্তু ভর্তা করে তারপর ভাত খেয়েছি। আমি যেহেতু ভর্তা পছন্দ করি, তো আজকে যে সেই জন্য মাছ মাংস রান্না করছি না। এখানে আমি কিন্তু অফ ক্যামেরা ভাত রান্না করেছি, ডালটাকে বাগার দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আজকে কাচকি শুটকি দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করব, যার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে তখন এর মধ্যে শুটকিটা দিয়ে দিয়েছি। শুটকিটাকে খুব ভালো করে কষানোর পর এর ওপরে কিন্তু আমি সিম আলু দিয়ে অল্প একটু পানি দিয়ে লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। তারপর কিন্তু জিরা ফাঁকিটা দিয়ে নামিয়ে ফেলেছি। তো এই ছিল শুটকি রান্নার আমার রেসিপিটা, আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো অন্যদিকে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর করে বেরেস্তা হয়েছে। তো এখন কিন্তু ডালের বাগারটাও দিয়ে নিয়েছি। তারপর অফ ক্যামেরায় আমি কিন্তু সিম ভর্তা করে নিয়েছি। তো মাঝে কিন্তু বেশ কয়েকদিন ব্লেন্ডারে ভর্তা করে খেয়েছি, তো একদমই ভালো লাগেনি। আজকে ছেলেকে বললাম তুমি আমার পাটাটাকে একটু সিঙ্কের উপরে তুলে দাও, ও আমাকে পাটা সিঙ্কের উপরে তুলে দিয়েছে। আমি কিন্তু আলতোভাবে ভর্তাগুলো বেটে নিয়েছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দুপুরে কিন্তু আজকে এই দিয়ে খাওয়া দাওয়াটা শেষ করেছি।
কাজের মাঝে মাঝে প্রত্যেকটা আপুর ভিডিও দেখার কিন্তু চেষ্টা করছি, তো যতটুকু আসলে সম্ভব হচ্ছে আমি কিন্তু জাস্ট ভিডিওটাকে অন করে রেখে দেই আর ছোট্ট একটা কমেন্ট করি। প্লিজ আপুরা, আপনারা কেউ কিছু মনে করবেন না। আমার এই ব্যস্ততাটা সেরে গেলে ইনশাল্লাহ সবার ভিডিও ঠিক মতো দেখার চেষ্টা করব আর সুন্দর সুন্দর কমেন্ট করব। ভিডিওর এই পর্যায়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।